আসসালামু আলাইকুম বন্ধুরা, সুখবর সুখবর, গার্মেন্টসে যে সকল অপারেটর হেলপার আয়রনম্যান চাকরি পাচ্ছেন না তাদের জন্য সুখবর। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলিতেছে। বেনারসন অ্যাপারেলস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি চলিতেছে। ঠিকানা প্লট নাম্বার I ঘ পাট, রূপনগর শিল্প এলাকা, সেকশন 2, রূপনগর, মিরপুর, ঢাকা 1216। প্রশিক্ষা ভবনের সংলগ্ন 12তলা ভবনে। মোবাইল নাম্বার 01889999874 অথবা 01889999861। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। যারা আপনারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে গার্মেন্টসের যে কোনো ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ আলোচনা করব যে ফ্যাক্টরিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলিতেছে এই ফ্যাক্টরির নিয়মকানুন সম্পর্কে, কত তারিখে বেতন দেয় এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ থাকব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। গার্মেন্টসটিতে যে সকল সুযোগ সুবিধা রয়েছে, এক, আমরা মাসের প্রথম সপ্তম কর্মদিবসের মধ্যে মজুরি ও অন্যান্য ভাতাদি প্রদান করে থাকি। অর্থাৎ মাসের 7 থেকে 8 তারিখের মধ্যে বেতন বা অন্যান্য যে ভাতা রয়েছে তা প্রদান করা হয়। 2, আমরা হাজিরা বোনাস হিসাবে 750 টাকা প্রদান করি। 3, বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী বাৎসরিক অর্জিত ছুটির টাকা, মাতৃকল্যাণ ছুটির টাকা এবং সার্ভিস বিল বেনিফিট টাকা প্রদান করে থাকি। 4, ঈদের বোনাস স্বরূপ 6 মাস পূর্ণ হইলে 2 ঈদে মিলে একটি গ্রোস স্যালারি প্রদান করা হয়। যদি চাকরির মেয়াদ 6 মাসের কম হয়ে থাকে তবে গ্রোস স্যালারির 25% প্রদান করা হয়। 5, এখানে প্রভিডেন্ট ফান্ড রয়েছে, ব্যবস্থা চালু আছে। 6, শ্রমিক ভাই বোনদের সকালের যানজটের কথা চিন্তা করে আমরা কর্মসময় 8:30 থেকে 5:30 পর্যন্ত নির্ধারিত করেছি। 7 নম্বরে আমরা টার্গেট পূরণের আকর্ষণীয় বোনাস প্রদান করে থাকি, যা প্রত্যেক অপারেটর হেল্পারের মধ্যে বন্টন করে দেওয়া হয়। একজন অপারেটর বেতনের সাথে বাড়তি 400 থেকে 500 টাকা প্রদান করা হয়, যেটাকে প্রোডাকশন বোনাস বলা হয়। 8, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা, সার্বক্ষণিক অভিজ্ঞ চিকিৎসক সেবা প্রদান করে থাকি এবং প্রয়োজনীয় নিকটস্থ হাসপাতালে চিকিৎসা প্রদান করা হয়। 9, এখানে সকল শ্রমিক ভাই বোনদের জন্মদিন পালন করা হয় এবং আকর্ষণীয় গিফট গ্রহণ প্রদান করা হয়। শ্রমিকদের জন্য জন্মদিনের গিফট স্বরূপ 400 থেকে 500 টাকার মধ্যে গিফট প্রদান করা হয়। 10, এখানে সকল ভাই বোনদের প্রতিদিন বিকালে নাস্তার হিসাবে মাসে 500 থেকে 600 টাকা টিফিন বিল বিনামূল্যে প্রদান করা হয়। 11, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বহুমুখী মেধার বিকাশ উৎসাহিত করা হয়, যেমন বাৎসরিক পিকনিক, নারী দিবস, পিঠা উৎসব ইত্যাদি। উৎসবে অংশগ্রহণকারীদের আকর্ষণীয় পুরস্কারের প্রদান করা হয়। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন অত্র ফ্যাক্টরিতে। নিয়োগ বিজ্ঞপ্তিটির সত্যতা যাচাইয়ের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তির লিফলেট ভিডিও শেষে প্রদান করা হলো। তাই আর দেরি না করে প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে নিকটস্থ ফ্যাক্টরির সামনে ফ্যাক্টরির মূল গেটে প্রতিদিন সকাল 8 ঘটিকার সময় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে।